আমরা বারবার এগুলো দেখেছি, ব্যর্থতা পরিচয় আমরা দিয়েছি।
ডক্টর শওকত আলী, আমি জানি আপনি ডক্টর ইউনূসের খুব কাছের একজন এবং দীর্ঘদিনের আপনাদের সম্পর্ক, আপনি একজন অর্থনীতিবিদ, এরকম অনেক, ডক্টর ইউনূস নিজেও একজন অর্থনীতিবিদ, তো তিনি কেন এই বিষয়ে লবি করার জন্য ডক্টর খলিলকে দায়িত্ব দিলেন? তিনি তো নিরাপত্তা উপদেষ্টা তাকে নিয়োজিত করেছেন। ডক্টর শওকত আলী, আপনি আনমিউট করতে হবে আপনাকে। জি জি, আনমিউট করেন। হ্যাঁ জি জি।
জি, thank you. সবাইকে শুভেচ্ছা। নুরুন নবী ভাইকে দেখে আমায় খুবই আপ্লুত, অনেকদিন পর ডক্টর কবির হাসান সাহেবের সাথে টিবিএনে বোধহয় আমি কয়েকটা প্রোগ্রাম করেছি। আমি আশা করি আমাদের আলোচনা থেকে দেশ বা জাতি কিছুটা অন্তত হলেও উপকৃত হবে ইনশাল্লাহ। ট্রেডের যে বিষয়টা, আমি জানি না খলিলুর রহমানের নাম কিভাবে আসলো। আমার মনে হয় না যে তার এই ব্যাপারে কোনো দায় দায়িত্ব আছে। তিনি ইউনাইটেড নেশনসে অনেকদিন কাজ করেছেন, অনেকটা আন্ডার সেক্রেটারির মর্যাদায়, তাকে কতগুলো অ্যাসাইনমেন্ট দেওয়া যায় এটা স্বাভাবিক, which is very normal for any government. এবং এটা ভালো যে আমরা যারা বিদেশে থাকি তারা যদি কেউ কোনো বিষয় নিয়ে তারা এক্সপার্ট থাকে, ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার, প্রফেসর, ইকোনমিস্ট যারা থাকতে পারে, তারা দেশের জন্য কাজ করবে, which is very normal. বিষয়টা হলো যে কবির সাহেব ঠিক বলেছেন। কবির সাহেব যেটা বলছেন যে এখন আমরা এমন একটা লোকের সাথে ডিল করছি যে দেখেন, ট্রেড কিন্তু টু ওয়ে রুট। ট্রেড নেগোসিয়েশনটা যে কোনো দেশে ট্যারিফ করার আগে, আমার মনে আছে যুক্তরাষ্ট্রের সাথে রোনাল্ড রিগান প্রায় এক দেড় বছর ধরে তার ট্রেড জয়েন্ট ট্রেড কমিশন গঠন করে তাদের সাথে নেগোসিয়েশন করে পুরো বছর ধরে। চীনের সাথে একই অবস্থা, ইউরোপিয়ান ইউনিয়ন যখন গঠন হয় তখন একই অবস্থা। এটাই নিয়ম এবং এর পিছনে সিরিয়াস রিসার্চ থাকে যে আমি ট্যারিফ যখন বসাবো তখন আমার দেশের কি ক্ষতি, কি পরিমাণ ট্যাক্স, যেটা এক বিষয়ে বলছেন যে এটা আসলে তো যতই ট্যারিফ বসানো হবে এটা ক্ষতিগ্রস্ত হবে ওই দেশের মানুষ যারা কনজিউমার্স, কিনলেই আপনি ধরা পড়বেন। তো এগুলো একটা রিসার্চের বিষয়। এখন ডোনাল্ড ট্রাম্প তো হিসাবে ধার ধারে না। দেখেন আজকে উনি বলছেন যে উনি এগারোটা দেশকে চিঠি দিয়েছেন এবং উনি এর আগে বলেছিলেন যে সমস্ত দেশ এখানে আসতে হবে, একশোটা দেশ তারা আসবে এবং আমার কাছে শুধুমাত্র কানাডা প্রধানমন্ত্রী আসছিলেন এবং সেখানে আপনারা জানেন এখানে তর্কাতর্কি হাতাহাতি হয়ে তাকে শেষ পর্যন্ত বললো you are nothing but a fifty one state of United States বলে চলে গেছে। কিছুটা রিলিফ হয়েছে আপনার ব্রিটিশের সাথে, তাদেরকে কিছুটা ছাড় দেওয়া হয়েছে। That's all, simple is this. আবার এখন উনি বলছেন যে আমরা পোস্ট করবো। আজকের যে ক্যাবিনেট মিটিং সেখানে তিনি বললেন যে এটা আরো কনফার্ম না, আমি যে কথা বলেছি এটা। তার ধারণা যে সমস্ত লোক তার কাছে এসে একটা বেগিং করবে। ইন্টারন্যাশনাল ট্রেডে কিন্তু এটা হয় না, it's a two way road. আমি একটা কথা আগেই বলি, শুধু বাংলাদেশ নিয়ে, আপনি দেখেন ডলার ভ্যালু কিন্তু সারা দুনিয়াতে ওনার এই ধরনের ইনডিসিশনের কারণে value of the dollar going very very আপনি স্লাইডিং ডাউন এভরিডে সারা দুনিয়াতে। সারা দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবে বিভিন্নভাবে। একটা সুবিধা আছে যে যদি ডলার ভ্যালু কমে তাহলে আপনি এক্সপোর্টটা বাড়াতে পারেন। এখন বাংলাদেশে আপনি কি এক্সপোর্ট করেন? যে আপনি যদি dollar value the production cost যদি কমে, আপনি কি এই রপ্তানি করবেন? আপনি দেশে তো প্রোডাকশন কস্ট এমনি বেড়ে গেছে, কারণ আমরা এটাকে বলি টাইট লেবার মার্কেট। এই লেবার মার্কেটে এখন যে পরিমাণ লেবারের দরকার, just to maintain the balance, the demand for the consumers, আপনার এই ধরনের লেবার আমরা পাচ্ছি না, অলরেডি আমরা সংকটের ভিতরে আছি। তাহলে আপনি নতুন ইন্ডাস্ট্রি আপনি কি করেছেন? অল্টারনেটিভ সিস্টেম ব্যবহার করেছেন? আপনি দেখেন কিছুদিন আগে আপনার জিএম থেকে শুরু করে অল ফোর্ড মোটর কোম্পানিগুলো তারা বলে দিয়েছে যে আপনি এই যে ট্যারিফ বসালেন, আমাদেরই মার খাচ্ছি আমরা, আমরা তো কোনো রকম এক্সট্রা ইনপুট আউটপুট আমরা কোনো ক্ষেত্রে আমরা এগিয়ে নাই। উনি এটা ক্যান্সেল করেছেন। তো এই যে ট্রায়াল অ্যান্ড এরর করছেন উনি, এতে শুধু বাংলাদেশ না, সারা দুনিয়া ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশের যে বিষয়টা আমরা জানি না আসলে আমরা কিভাবে এটা ডিল করতে পারবো। এর আগেও দীর্ঘদিন থেকে যখন আমাদের জিপিআর ইয়ার সিস্টেম চালু বন্ধ হয়ে যায়, তখন আমরা টেন টুয়েলভ পার্সেন্ট ট্যারিফ দিয়েই কিন্তু আমাদের কাপড়গুলো এদেশে এক্সপোর্ট করা হয়েছে। এখন আরো বেড়ে গেছে। তো বাড়ার সাথে কোনো করিডোর বা এর সাথে কারো কোনো সম্পর্ক নেই। ওই একটা কথা বলে না, যুক্তরাষ্ট্রের মতো যদি বন্ধু থাকে তা তার বেশি শত্রু, তার শত্রুর কোনো বেশি দরকার হয় না। তা এর সাথে আপনি ডিলটা করবেন কি করে? আমি এখানে একটা কথা বলি, আপনার যে ওপেন মার্কেট ইকোনমির কথা আমরা যেটা শুনেছি নাইনটিজে শুরু হয়েছে, এটা কিন্তু একশো বছরের প্রচেষ্টার ফল। Open market economy starting by আপনার সেই মালথাস থেকে শুরু করে যারা যারা ইকোনমিক যে ফাউন্ডেশন দেয় দেয়, শত শত প্রচেষ্টার পরে অর্থনীতিবিদদের সারা দুনিয়ার ওয়েলফেয়ার ডিস্ট্রিবিউশনের জন্য, বাণিজ্য করার জন্য, যেখানে কলোনিয়াল রুল বলে কিছু আর থাকবে না, এটা প্রচেষ্টার ফল হলো ওপেন মার্কেট ইকোনমি। এতে দেখা গেল যুক্তরাষ্ট্র তাদের দুটো সুবিধে পেয়েছে। আপনি দেখেন, আমরা ক্লাসে পড়ানোর সময় আমরা বলি thanks to Mao Zedong, Chinese chairman, যদি উনি কমিউনিজম না করতো, যেভাবে মাস প্রোডাকশন হচ্ছে, যেভাবে তৈরি হতো, হ্যাঁ, তা না হলে যুক্তরাষ্ট্রের কনজিউমার এতদিন না খেয়ে মারা যেত, তারা কিছুই পেত না।
ডক্টর ডক্টর শওকত
আপনি যুক্তরাষ্ট্রে কিছু তৈরি করেন না ভাই, আপনি এখানে লেবার কস্ট হেভি কেন হয়? এটা কম্পারেটিভ অ্যাডভান্টেজ আছে, অ্যাবসোলুট অ্যাডভান্টেজ আছে। কেন ওরা বাংলাদেশ থেকে গার্মেন্ট নেয়? কারণ এইটা তৈরি করতে হলে এখানে খরচ অনেক বেশি। এখন একটা অল্টারনেটিভ কথা আমি বলি, এর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে ইমিডিয়েটলি বাংলাদেশকে খুঁজতে হবে যাদের tariff com, say for Taiwan or Vietnam or Middle ইস্টের কোনো country, say for example Jordan, এসব নিয়ম হলো এটা চায়না করে, অবশ্য তারা অনেক সম্পদশালী দেশ, সেখানে আমাদের গার্মেন্ট ফ্যাক্টরিগুলো তৈরি করতে হবে, which will take time, costly. তারপরেও যদি আমরা মনে করি in terms of cost benefit যে আমরা এর থেকে মুক্তি পাই, তাহলে আমাদের অল্টারনেটিভ বিষয় হচ্ছে ওইসব দেশের সাথে এগ্রিমেন্ট করে আমাদের সেট আপ করতে হবে গার্মেন্ট, যদি আমরা ইউনাইটেড স্টেটসে দিতে চাই। অন the
এটা কি পসিবল? তাহলে আমাদের আমাদের চল্লিশ লাখ শুধু নারী আছে গার্মেন্টস এ, রাইট? তাদের কি হবে? অলরেডি দুইশো আড়াইশো গার্মেন্টস বন্ধ, আপনি জানেন একটা বিরাট জনগোষ্ঠী বেকার।
না না দুইশো না, আপনার গার্মেন্ট এগারোশো গার্মেন্ট বন্ধ হয়েছে হাসিনার আমলেই, এমনি এমনি বন্ধ হয়েছে বিভিন্ন কারণে, তো সেগুলো তো আছেই। তো এখন কথা হলো যে এগুলো
না, এখন আপনি যে আপনি যেটা বলছেন, যদি আপনার আপনার এগুলো চায়না কিংবা ভিয়েতনামে নিয়ে যেতে হয় ট্যারিফের জন্য, তাহলে দেশের অবস্থাটা কি হবে আপনি তো বুঝেন।
না না অফকোর্স অফকোর্স সেটা আমার মাথায় রয়ে গেছে, কিন্তু তারপরেও যদি আপনি কিছু কম ট্যারিফে দেশে রপ্তানি করতে চান, তাহলে এটা একটা অল্টারনেটিভের কথা আমি বলছি, করতে হবে, not necessary, কিন্তু একটা অল্টারনেটিভ কথা।
ওকে, এবার আপনি আমাকে একটু বলুন তো, ভিয়েতনাম কিংবা ইন্ডিয়া কিংবা অন্যান্য দেশ যাদের উপর ট্যারিফ আরোপ করেছিল, তারা তো আগে তিন মাসের পর, মানে যখন তিন মাস আগে যখন ঘোষণা করলো, তারা তো সঙ্গে সঙ্গে এটাকে পিক করে তারা লবিস্ট নিয়োগ করেছে, যেমন করে হোক দেন দরবার করে তারা সেটেল ডাউন করেছে। আমাদের
এটার একটা একটা কথা বলে আপা, আপনার কথাটা ঠিকই আছে। এখানে আরেকটা কথা, এটা তো ট্রেড নেগোসিয়েশন, আমরা তো অনলাইনে এসব ট্রেড নেগোসিয়েশন করছি না।
না, আমাদের ডক্টর খলিলুর রহমান কি করলেন?
আপনি আপনি না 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 খলিলুর রহমানকে আমরা আইডেন্টিফাই করি, who is he? আপনি সোজা একটা কথা যুক্তরাষ্ট্রকে ঘোষণা করবে প্রফেসর ইউনূস সাহেব, আমার শ্রদ্ধেয় শিক্ষক, তিনি বলতে পারেন there will be no tariff on U S goods and services importing Bangladesh. আমাদের ট্যারিফের দরকার নেই তো যুক্তরাষ্ট্রের, আমাদের মার্কেটের দরকার। তো আমরা যদি বলি যে যুক্তরাষ্ট্র থেকে আমরা যেসব জিনিসগুলো আমদানি করছি আমাদের ট্যারিফের কোনো প্রয়োজন নেই, কারণ আমি অত রিসার্চ না করেও বলতে পারি যে আমরা যুক্তরাষ্ট্রকে যে পরিমাণ গার্মেন্ট দেবো over years, for example ten years, আপনার এর একটা ক্যালকুলেশন থাকতে হবে। তাহলে আমরা বলতে পারি যে আমাদের ট্যারিফের কোনো প্রয়োজন নেই যুক্তরাষ্ট্রে বসানোর, জিরো ট্যারিফ। তো জিরো ট্যারিফ যদি হয় তাহলে আপনি বাংলাদেশ থেকে তো ট্রাম্প খুশি হওয়ার কথা। ইয়েস, এটা সিরিয়াস নেগোসিয়েশনের প্রয়োজন। এটা ডক্টর ইউনূস সাহেবের হয়তো নিজেই ডাইরেক্ট ইনভলভ হতে পারে, আমরা জানি না সেপ্টেম্বরে তিনি আসবেন। আমি আশা করি তার যারা অ্যাডভাইজার, এটা নিয়ে অনেক প্রশ্ন আছে, এটা নিয়ে আমরা হয়তো আলাপ করি পড়তে পারে পরে, কিন্তু তাদের যে বিচক্ষণতার পরিচয় থাকে, তারা হয়তো তার এখানে আসার আগেই কতগুলো বিষয় নিয়ে আপনি যে কথাটা বলছেন যে সিরিয়াসলি আলাপ করে আমাদের ট্যারিফের বিষয়টা, এবং আমি মনে করি যুক্তরাষ্ট্র থেকে যেসব জিনিসপত্র নেয়, যে কন্টেন্টগুলো আমি যা দেখি, এখানে জিরো ট্যারিফ দিলে কি হয়, আমরা তো এর থেকে তিন গুণ বেশি প্রফিট করতে পারি।
জি।
যদি আমরা ইম্পোর্টিং ট্যারিফ আমরা দেবোই না যুক্তরাষ্ট্র, যাও যুক্তরাষ্ট্র তুমি কি প্রোডাক্ট করো, প্রোডাকশনটা করো না ভাই, দেখি তুমি কি কি আমাদের দেশে দিতে পারো। It's a simple.
জি।
আপনার সরকারের দায়িত্বটা কি? সরকার কিন্তু একজন ব্যবসায়ী, ব্যবসায়ী কার সাথে? For the state. আমরা বারবার এগুলো দেখেছি, ব্যর্থতা পরিচয় আমরা দিয়েছি। তো এখন যদি তারা সিরিয়াস হয়, তাহলে আপনি যে কথাটা বলছেন যে রিমেনিং গার্মেন্ট ইন্ডাস্ট্রিটা আমরা ঠিকই রাখতে পারবো এবং আমরা এক্সপোর্ট করতে পারবো। অন the আদার হ্যান্ড আমাদের কিন্তু অল্টারনেটিভ দেখতে হবে।
G.
ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আমাদের ভালোই মার্কেট আছে, কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে হবে।
জি।
তারপরে ইনপুট আমাদের দেশেও তৈরি করতে হবে, যেমন তুলা, এই জিনিসগুলো বাইরে থেকে এক্সপেন্সিভ হচ্ছে, যেটা আমরা যুক্তরাষ্ট্র, পাকিস্তান, ইন্ডিয়া, জাপান থেকে আমরা আমদানি করি। এগুলো আমাদের দেশেই তোলার কিন্তু আমাদের প্রকৃত অনেক, বিশেষ করে উত্তরাঞ্চলে আমরা এগুলো অল্টারনেটিভ তৈরি করতে হবে। Yes, it is correct. এর জন্য আমাদের ভালো একটা গভর্নমেন্ট লাগবে। সেই ইলেকশন ফিলেকশনে আমি ধার ধারি নেই। আজ হোক কাল হোক, যখন আপনি ক্ষমতায় আছেন, হুকুমতে আছেন, একদিনের জন্য থাকলেও এই আমাদের সুন্দর দেশটাকে পরিচালনা করার দায় দায়িত্ব কিন্তু আপনার। সুতরাং আপনি কি হবে না হবে সেটা চিন্তা না করে you must start it now for the interest for the Bangladesh and the Bangladeshi people.
G.
আমি এটা বলে করছি।
তো ডক্টর বুঝতে পেরেছি।
বলেন।
ডক্টর নুরুন নবী, আপনার কি মনে হয় for the interest of Bangladesh যেটা বলছেন ডক্টর শওকত আলী, ডক্টর ইউনূস সেটি কাজ করছেন?
আমি প্রথমেই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য। বিশেষ করে দুজন বিজ্ঞ ইকোনমিক্সের প্রফেসর উনি আলোচনা করছেন। আমি ইকোনমিক্সের লোক নই, তো আমি সাধারণ জ্ঞানে দু একটি মন্তব্য করব। আমরা সবাই জানি যে সব দেশেরই ফরেন পলিসি নির্ধারিত হয় ব্যক্তির স্বার্থে, দেশ জাতীয় স্বার্থে, সেই দেশের স্বার্থে। তো ডক্টর ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট হয়, ইলেকশনের সময় সে এক কথা বলেছে, তার চরিত্র আমরা জানি, এখন আরেক কথা বলছে। আর উনি যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন সেভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। রাষ্ট্রের কতগুলো নিয়ম থাকে, সেই নিয়মে রাষ্ট্র চলে। একটা ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছায় উনি যা মুখে আসে তাই বলে, আবার পরিবর্তন করে। তার ঘনিষ্ঠ বন্ধু এলন মাস্ক তাকে যে ক্ষমতায় নিয়ে আসলো, তার সাথে বিরোধ বেঁধেছে। এখন উনি বলতেছেন যে তার নাগরিকত্ব ক্যান্সেল করে সাউথ আফ্রিকা থেকে পাঠাবে। এটা তো একটা রাষ্ট্রনায়কের কথা না। তো আমেরিকার পলিসিটা কি আমরা সবাই জানি, সেটা হলো আধিপত্য, দুনিয়াতে আধিপত্য বিস্তার করা এবং অর্থনৈতিক স্বার্থ, এবং আধিপত্য বিস্তারের সাথে অর্থনৈতিক স্বার্থ রিলেটেড। আমেরিকা এই ফরেন পলিসিটা তারা ডিটারমিন করে দুইভাবে। একটা হলো আন্তর্জাতিক তাদের যে রাইভাল সুপার পাওয়ার রাশিয়া, চায়নার সাথে রিলেশন করতে গেলে তখন অন্য দেশের সাথে কিভাবে কি করতে হবে সেইটা একটা ফ্যাক্টর। আরেকটা হলো মিডল ইস্টে ইসরায়েলের স্বার্থ, ইসরায়েলের স্বার্থের জন্য তারা অন্য দেশের সাথে কি করবে, ইসরায়েলের স্বার্থ রক্ষার জন্য কি করবে। আমি কথা বলছি ছোটখাটো দেশের ব্যাপারে। তো যেমন ইসরায়েলের স্বার্থ রক্ষা করতে গিয়ে আমেরিকা তেলেরও আধিপত্য আধিপত্য বিস্তারের জন্য যে এই পলিসির সাথে সংযুক্ত ছিল, তারা ইরাককে ধ্বংস করেছে, তার এখন লাগছে ইরানের পিছনে, লিবিয়া ধ্বংস করেছে, ইয়েমেনের পেছনে লেগেছে, ইরাককে ধ্বংস করেছে, ইরানের পেছনে এখন লেগেছে। তো এই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের সাথে ইউএস এর কি রিলেশন হবে সেটা ডিটারমিন করতে হবে আমাদেরকে। কারণ আমেরিকা বাংলাদেশের, আমি যে এক্সাম্পল গুলো দিলাম সেই জিও জিওপলিটিক্যাল জায়গা বাংলাদেশ পড়ে না। বাংলাদেশ পড়ে কিসের জন্য? চায়নার সাথে ইউএস এর কি রিলেশন হবে সেইটার ব্যাপারে বাংলাদেশ কতটুকু সাহায্য করতে পারবে আমেরিকাকে, সেইটার উপরে ভিত্তি করে সেই ট্যারিফই বলেন বা অন্যান্য ব্যাপারে সহযোগিতাই বলেন, সেটার উপর নির্ভর করবে। তো এখন আমরা সবাই জানি যে আমেরিকা ইন্দো প্যাসিফিক রিজনে তাদের আধিপত্য বিস্তারের জন্য চায়নাকে মনে করে একটা রাইভাল, ইন্ডিয়াকেও মনে করে, কিন্তু ইন্ডিয়ার সাথে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। তো চায়নার সাথে তাদের আধিপত্য বিস্তারের যে প্রতিবন্ধকতা সেগুলো দূর করার জন্য তারা বাংলাদেশের কাছে কিছু সাহায্য চায়, ফেভার ফেভার চায়। একটা সেন্ট মার্টিন দ্বীপ তারা ব্যবহার করতে চায়, চিটাগাং পোর্টের আধিপত্য নিতে চাচ্ছে, রাখাইনের যে করিডোর নিতে চাচ্ছে। এই সমস্ত ব্যাপারে বাংলাদেশ সরকার যদি সাহায্য করে তাহলে ট্যারিফ ভিয়েতনামের মতো বা তারও কম হতে পারে, কিন্তু সাহায্য যদি না করে থার্টি সেভেন পার্সেন্ট কেন, তারও বেশি ইম্পোজ করতে দ্বিধাবোধ করবে না। তো যে আমেরিকার যে পলিসি, ইলেকশনের আগে ডোনাল্ড ট্রাম্প বলতো জিরো টলারেন্স টু রিলিজিয়াস বা ভায়োলেন্স, তারপরে বলতো মাইনরিটি রাইটস, গণতন্ত্রের কথা, কিন্তু কিন্তু এখন আর সেগুলো বলছে না। এখন কি বলছে যে থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ দিতে হবে। কারণ খলিলুর রহমান উনি একজন আমেরিকান নাগরিক, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল আমেরিকার যে স্বার্থগুলো সেগুলো দেখভাল করার জন্য, সে চেষ্টাও করছিল। কিন্তু যখনই রাখাইনের সেই যে করিডোর দেওয়ার প্রস্তাবগুলো গোপনে ইমপ্লিমেন্ট করা হচ্ছিল, তখন এটা যখন জানাজানি হয়ে গেল তখন বিএনপি সেটার বিরোধিতা করে, আওয়ামী লীগ সেটার বিরোধিতা করে এবং সেনাবাহিনী কঠোর ভাষায় সেটার বিরোধিতা করে যে এই যে কি হচ্ছে সেনাবাহিনী কিছু জানে না। তাহলে বিএনপি এবং আওয়ামী লীগ কম্বাইনিং বাংলাদেশের অলমোস্ট এইটটি পার্সেন্ট জনগণকে রিপ্রেজেন্ট করে। সেনাবাহিনী বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডিসিপ্লিন প্রতিষ্ঠান, যাদের দায়িত্ব সার্বভৌমত্ব রক্ষা করা, তারা কিছু জানে না যে আমেরিকার সাথে খলিলুর রহমান ডক্টর ইউনূস কি ডিল করছে। এরা যখন আপত্তি শুরু করলো তিনটা গ্রুপই, তখন তারা ব্যাক গিয়ারে চলে গেল, তারা মানে ইউনূস সরকার, খলিলুর রহমান। তো এটা নিয়ে যখন মানে কি বলে যে ইউনূস সরকার ভেবেছিল যে ওইটা দিয়ে তারা ট্যারিফকে কমানোর পারবে, কারণ যেহেতু তারা আমেরিকার পলিসিগুলা ইমপ্লিমেন্ট করছে। যখনই সেটা বন্ধ হয়ে গেল তখন আমেরিকার সুর পাল্টে গেল। এখন তারা থার্টি সেভেন পার্সেন্ট থেকে দুই পার্সেন্ট সরিয়েছে। এখনো প্রেশার দিচ্ছে আমেরিকা যেন বাংলাদেশের ইউনূস সরকার যেন আমেরিকার এই যে তাদের স্বার্থটা রক্ষা করে, কিন্তু সেটা ইউনূস পারবে না, কারণ ইউনূস হলো একটা অবৈধ সরকার, নির্বাচিত সরকার না। এবং এইটটি পার্সেন্ট যে জনগণকে যে দুটো পার্টি রিপ্রেজেন্ট করে তারা বলছে তারা আমেরিকার এই প্রস্তাব মানতে রাজি না, সেনাবাহিনী বলছে যে কোনো বিনিময়ে তারা এটা বন্ধ করবে। তো এই অবস্থায় ইউনূসকে দিয়ে বিজ্ঞ দুই অধ্যাপক যেটা বললেন, ইউনূস যদি পার্সোনালি ইনভলভ হয় আমার মনে হয় সে ইফেক্টিভ হবে না। তার কারণ হলো প্রথমত সে আমেরিকার স্বার্থ রক্ষা করতে পারছে না, জনগণের সমর্থন নেই। সেকেন্ড হলো আপনারা উল্লেখ করেছেন, আমরা সবাই জানি যে ইউনূস সম্পর্কে ডোনাল্ড ট্রাম্পের একটি খারাপ ধারণা রয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প তার পলিটিক্যাল অপোনেন্টকেও সে মনে করে ব্যক্তিগত শত্রু। যেমন এলন মাস্কের বেলায় বলতেছে তাকে তার নাগরিকত্ব বাতিল করে আফ্রিকায় পাঠিয়ে দিবে, যে তাকে ইলেকশনে টাকা ক্যাশ পয়সা দিয়ে ইলেকশনে হেল্প করে তাকে ক্ষমতায় বসিয়েছে, এবং ইলন মাস্ক বলছেও যে আমি তাকে ক্ষমতায় এনেছি। তো তার বিরুদ্ধে যেতেও এক সেকেন্ডও দেরি করতে হয় না হলো ডোনাল্ড ট্রাম্পের। এই হলো ডোনাল্ড ট্রাম্পের চরিত্র। তার কাছে ডিল করা, তার সাথে ডিল করা খুবই মুশকিল, ইউনূসের পক্ষে তো সম্ভবই না, কারণ সে ওগুলা বলে না, সে একাধিকবার বলেছে যে who is that Grameen Bank, Grameen guy. কারণ প্রথমবার যখন নির্বাচিত হয় তখন আমরা সবাই জানি ইউনূস তখন ফ্রান্সের এক বক্তৃতায় বলেছিল যে আজকে ইয়ের কি বলে হিলারির পরাজয়, ডোনাল্ড ট্রাম্পের জয় হলো একটা কি বলে বিশ্বের জন্য একটা খারাপ খবর ইত্যাদি ইত্যাদি, সেটা সে ভোলে নাই। তো কাজেই আমরা এখন যে অবস্থায় আছি বাংলাদেশের, আমরা মানে বাংলাদেশের কথা বলছি, ভেরি ডেলিকেট সিচুয়েশনে, এখান থেকে উত্তরণের সহজ কোনো পন্থা নেই। একটাই পন্থা আছে, সেটা হলো একটা নির্বাচিত সরকার, তারা ডোনাল্ড ট্রাম্পের সাথে কেন যে কোনো সমস্যাতে ডিল করতে পারবে। একটা জিনিস আমি শেষ করে বলি শেষ করবে, সেটা হলো বাংলাদেশে পাঁচ ছয় বার রেজিম চেঞ্জ হয়েছে এবং সেখানে মিলিটারি গভর্নমেন্ট এসেছে, মুক্তিযুদ্ধ বিরোধী জামাতের সাথে বিএনপি আঘাত করে ক্ষমতা এসেছে। তারা তাদেরকে আমেরিকা এখন যে অবস্থায় বাংলাদেশকে ধমকাচ্ছে করতে পারে না এই কোনো সরকারের সাথে, কারণ তারা নির্বাচিত সরকার ছিল, তারা জনগণকে রিপ্রেজেন্ট করত। কিন্তু ডোনাল্ড ট্রাম্প জানে যে এই সরকার নির্বাচিত না, তাদের পিছনে জনগণের সমর্থন নেই, তাদের মাটির তলায় পায়ের তলায় মাটি নাই, যার ফলে যে কোনো অ্যাডভান্টেজ নেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশন চেষ্টার কোনো ত্রুটি করবে না। এবং আমি খুবই শঙ্কিত বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে। ধন্যবাদ।